আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো ফেসবুকের তিনটি গুরুত্বপূর্ণ সেটিং যেগুলো আপনাদের অনেকেরই অনেক কাজে লাগে। তো সেটি করার জন্য আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি। এখান থেকে সর্বপ্রথম ফেসবুকটি ওপেন করে নেবেন, তারপর কোণে দেখতে পাবেন থ্রি ডট লাইন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, তো আপনারা সেটিংসে ক্লিক করবেন। তো তারপর এখানে প্রথম সেটিংসটি রয়েছে, আমরা যখন ফেসবুকে ছবি বা ভিডিও আপলোড করি তখন কিন্তু সেটি ঘোলা হয়ে যায়, তো সেটি যাতে ঘোলা না হয় সেই সেটিংটি এখন অন করবো। সেজন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া, তো আপনারা মিডিয়াতে চলে আসবেন। তো আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও কোয়ালিটি, তো এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজড, তো আপনার এই প্রথমটি সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাদের ভিডিও ঘোলা হবে না। নিচেরটা সিলেক্ট করে রাখলে কিন্তু ঘোলা হয়ে যাবে। তো তো বন্ধুরা চলুন দ্বিতীয় সেটিংসে দেখে আসি। তো এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই দেখতে পাচ্ছেন ডার্ক মোড, তো এখানে দেখতে পাচ্ছেন যে ডার্ক মোড, তো রাতে যারা ফেসবুক চালান তারা কিন্তু এই ডার্ক মোডটি অন করে নিতে পারবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন অন, প্রথমে অনে ক্লিক করলে কিন্তু আপনাদের ডার্ক মোডটি অন হয়ে যাবে, আর অফ করতে চাইলে এখানে অফ করে দিতে পারবেন। তো বন্ধুরা চলুন তৃতীয় সেটিংটি দেখে আসি। তো সেজন্য এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এটাতে অন রয়েছে। তো আপনারা যদি চান ফেসবুক চালানো সত্ত্বেও আপনাদের কেউ অ্যাক্টিভ দেখতে না পায়, তো সেজন্য এটা অফ করে দিতে হবে। তো অফ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে এআর অপশান, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টার্ন অফ, তো আপনারা টার্ন অফে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর কিন্তু এটি অফ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আশা করি ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে আসেন তা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।